আমেরিকার এক পড়শি দেশে থাবা বসালো ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশটির প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করার পরদিন প্রথমবারের মতো দেশটি রিপোর্ট প্রকাশ্যে পেশ করে জানিয়ে দিল ভারতের বিরুদ্ধে নানা ধরনের কার্যকলাপ করা হতো আমেরিকার ওই পড়শি দেশের মাটি ব্যবহার করে। এই রিপোর্ট প্রকাশের পর অবশ্য ভেঙে পড়েছেন আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ছাড়াও দেশের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, সাংবাদিক ও কথিত সমাজসেবকরা। বুঝতেই পারছেন না হচ্ছেটা কি, ঘটছে কি। যে চাল আমরা সাধারণত নাগরিকরা চোখে দেখি না সেটাকেই বলা হয় রাজনৈতিক কূটচাল। রাজনীতির সেই সব গোপন তথ্য জানতে পারবেন এই চ্যানেলটির প্রতিবেদন থেকে। কানাডায় জি সেভেন সামিটে অংশ নিয়ে দেশটির প্রধানমন্ত্রী মার্ক কার্নির সাথে বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই দেশের বাণিজ্য, তথ্য প্রযুক্তি ছাড়াও আলোচনায় গুরুত্বপূর্ণ ছিল খালিস্তানি ইস্যু। এই বৈঠকের একদিন পর বুধবার কানাডার গোয়েন্দা সংস্থা কানাডিয়ান সিকিউরিটি ইন্টেলিজেন্স সার্ভিস বাৎসরিক রিপোর্ট প্রকাশ করেছে। সেখানে চাঞ্চল্যকর সব তথ্যের উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, উনিশশো আশির দশকের মাঝামাঝি থেকেই বিশেষ রাজনৈতিক এজেন্ডায় অনুপ্রাণিত খালিস্তানি সহিংস চরমপন্থা ঘাঁটি গাড়ে কানাডায়, যারা ভারতের পাঞ্জাবের মধ্যেই খালিস্তান নামে একটি স্বাধীন রাষ্ট্র গঠনে সহিংস উপায় অবলম্বন করতে পিছপা হয়নি। এরা আমেরিকার পড়শি দেশে বসে সহিংস আক্রমণের পরিকল্পনা এবং প্রয়োজনীয় অর্থায়নের ব্যবস্থা করছিল। এই আক্রমণ ভারত তো বটেই, এমনকি গোটা বিশ্বের জন্য আশঙ্কার বিষয়। খালিস্তানি ইস্যুতে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নে বারবার হোঁচট খাচ্ছিল কিভাবে, সেই প্রেক্ষাপটটিকেও উল্লেখ করা হয়েছে রিপোর্টে। ভারত সরকার বেশ কয়েক বছর ধরে কানাডা কানাডার মাটিতে খালিস্তানি চরমপন্থীদের তৎপরতা নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছে। যদিও কানাডা এই বিষয়ে চোখ বন্ধ করেছিল। এবারই প্রথম খালিস্তানিদের পাশে চরমপন্থী বিশেষণটিকে ব্যবহার করল সে দেশের গোয়েন্দা সংস্থা কানাডিয়ান সিকিউরিটি ইন্টেলিজেন্স সার্ভিস। আমেরিকার পড়শি দেশ কানাডায় খালিস্তানি জঙ্গিরা বেড়ে উঠছে, অথচ তাদের সরকার ও গোয়েন্দা সংস্থা সিআইএ জানে না। এটা হজম করলে বদহজম হতে বাধ্য। কানাডার গোয়েন্দা এই রিপোর্ট প্রকাশ্যে এনে আমেরিকার শরীর থেকে একটা পালক টেনে ছিঁড়ে দিল বললে খুব একটা ভুল বলা হবে না। ভারতের সাথে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ব্রিটেন ও কানাডা সরকারের সম্পর্ক খুব খারাপ করতে খালিস্তানি জঙ্গিদের সাহায্য করে আসছে আমেরিকা। উদ্দেশ্য ভারতের উন্নয়নের গতিরোধ করা। প্রতিবেশী পাকিস্তান ও বাংলাদেশে আমেরিকা ভারত বিরোধিতা তৈরি করে ভারতের সাথে সংঘাতের পরিবেশ দশকের পর দশক ধরে করছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা হলো ভারত সহ পৃথিবীর এক ডজনের বেশি দেশে সফল হয়েছে সন্ত্রাস বাঁচিয়ে রাখতে। আফগানিস্তান, ইরাক, সিরিয়া তার বড় উদাহরণ।